হরে কৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার গোপুসোনাকে কেমন লাগছে। স্নান করে সকাল সকাল সাজুগুজু করে গোপুসোনা বসে পড়েছে নতুন জামা পরে। তো কেমন লাগছে একটু বলো। এই যে খাবারও রেডি করে দিয়েছি, হাতে লাড্ডুও ধরিয়ে দিয়েছি। খাবার কামারপুকুর গেছিলাম, বোঁদে নিয়ে এসেছি। আর এটা গোপুসোনার একটা আলাদা স্পেশাল মিষ্টি। আর এই যে লাড্ডু হাতে ধরিয়ে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কামারপুকুর গেছিলাম গোপুসোনাকে নিয়ে, তো এই জামাটাও কামারপুকুর থেকেই কিনে দিয়েছি গোপুসোনাকে। তো এই জামাটা পরে আমার গোপুসোনাকে কেমন লাগছে একটু জানিও। আর দেখো মুখটা কত সুন্দর লাগছে সাজুগুজু করে। প্রদীপের আলোটা দেখো মুখে কাছে গেলে কত অপূর্ব লাগছে দেখতে। যারা যারা আমার গোপুসোনার ভিডিও দেখতে পছন্দ করো প্রতিনিয়ত, তাদের জন্য আমার অনেক অনেক শুভকামনা রইল। খুব মিষ্টি লাগছে আজকে আমার গোপুসোনাকে দেখতে। তো একটু আরতি করে নিই, খাবার রেডি করে দিয়েছি, একটু আরতি করে নিই। প্রদীপের আলোটা পড়ে গোপুসোনাকে অসাধারণ অসাধারণ লাগছে। আমি তো মাটির প্রদীপ জ্বালাই, ঘি দিয়ে জ্বালাই, সর্ষের তেল দিই না। তো প্রদীপের আলোটা গোপুসোনার মুখে পড়ে যেন অসাধারণ অসাধারণ লাগছে। দেখতে পাচ্ছ তোমরা? আজকে গোপুসোনাকে খুব মিষ্টি লাগছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্টসে বলো, অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিও তোমাদেরও যদি ভালো লাগে। আজকে গোপুসোনাকে আমার অসাধারণ দেখতে লাগছে। তো লাড্ডুটা এবার আমি খাইয়ে দেব। তাঁত লাগছে, প্রদীপটা ভীষণ তাঁত লাগছে, সরিয়ে দিলাম। তো লাড্ডুর কাগজটা ফেলে দিলাম। গোপুসোনাকে এবার আস্তে আস্তে লাড্ডুটা খাইয়ে দেবো। একদম নরম লাড্ডুগুলো দেখতে পাচ্ছ। আমি গোপুসোনাকে জল খাইয়ে দিলাম, এবার একটু বোঁদে খাইয়ে দেব। তারপরে মিষ্টিটা খাইয়ে দেব।
সকলের গোপুসোনা মঙ্গল করুক, প্রত্যেকের মঙ্গল করুক। গোপুসোনা তো অন্তর্যামী, সব জানে কার কখন কিভাবে পাশে থাকতে হয়। সকলের দুঃখ কষ্ট ভাগ করে নিও গোপুসোনা, এত কষ্ট মানুষকে দিও না। তো এবার আমি মুখটা মুছিয়ে দেব। সকলের মঙ্গল করো, সকলকে কষ্ট থেকে দূর করো গোপুসোনা। তোমাকে তো কিছু বলারই নেই, তুমি তো সব জানো। আস্তে আস্তে মুখটা মুছিয়ে দিলাম। তো যারা যারা আমার গোপুসোনার প্রতিনিয়ত প্রত্যেক দিন ভিডিও দেখো এবং দেখতে ভালোবাসো, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর যারা একটা মনের ইচ্ছা নিয়ে এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছো, গোপুসোনাকে বলছি সকলের মনের ইচ্ছা গোপুসোনা পূরণ করে দিও। কি দারুণ লাগছে দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। তবুও তো অনেক হার টার পরাইনি, একটি হার পরিয়েছি, তাতেই আমার গোপুসোনাকে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, প্রতিদিন যারা আমার গোপুসোনার ভিডিও দেখতে ভালোবাসো তারা অবশ্যই অবশ্যই করে সুন্দর করে কমেন্টস করে জানিও আজকে গোপুসোনাকে কেমন লাগলো। আবারও আসবো নতুন ভিডিও নিয়ে গোপুসোনার। আর তোমাদের জন্য আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর গোপুসোনা তো তোমাদেরকে ভালোবাসা দেবেই এবং তোমাদের মঙ্গল করবেই। প্রত্যেকের বাড়িতে, যাদের যাদের বাড়িতে গোপুসোনা আছে, এই পুজোর কটা দিন নিশ্চয়ই তারা অনেক অনেক সুন্দর সাজিয়ে গুজু করিয়ে দিয়েছো। আর আমিও তাই যতটা পেরেছি করে দিয়েছি কাজের চাপের মধ্যেও। তো আজকের মতো ভিডিওটা এখানেই, আবারও আসবো গোপুসোনার নতুন ভিডিও নিয়ে কালকে। টাটা বন্ধুরা, ভালো থেকো, গোপুসোনা সকলের মঙ্গল করুক, সুস্থ থেকো, আর তোমাদের সকলের মনস্কামনা যেন পূরণ হয়। টাটা।